সংক্ষিপ্ত অত প্রাচীন লোকেরা দেখেছিলাম মধ্যে একটা আমাদের কাছে মুজানি ইমাম আল মুজানি ইমাম আল মুজানি হচ্ছেন ইমাম সাফে সরাসরি ছাত্র বলতে ইমাম সাফের অন্তর আয় যতগুলি আয়লেম আছে সবগুলি ইমাম মুজানির মাধ্যমে আসছে তিনি এগুলি তদুদিকে ছড়িয়ে দিয়েছেন এজন্য বলা হয়ে থাকে যে ইমাম সাফে তার উপরে ইমাম সাফির উপরে তার একটা কি আছে তার বড় ধরনের তিনি হক আদায় করেছেন এবং সাফি এবং সাফি রহমতুল্লাহ আলীর আলেমের হক তিনি আদায় করেছেন তিনি হচ্ছেন ইমাম মুজানি রহমতুল্লাহ আলী ইমাম মুজানি রহমতুল্লাহ আলী তিনি ছোট্ট রেসাল আপনার কাছে হয়তো মনে হইতে পারে যেটা কি বলেছে কিন্তু এত ছোট রেসাল অথচ এটার মধ্যে আকীদার মৌলিক জিনিসগুলো চলে আসছে বলতে পারে এই সময়ে আরেকটা আছে রেসালাতুর রাজিয়াইন ইয়াইন রেসালাতুর রাজ ইয়াইন উনি নাম দুই রাজি আবু হাতেমার রাজি আবু জোরার রাজি দুই রাজি যেটা লিখেছেন তো এর পরের কিতাবটা যদি আবু হানি ফরমতুল্লাহ একশো পঞ্চাশে মারা যান এর পরে উনি একশো পঁয়ষট্টি জন্ম দুশো তে মৃত্যু এবার তো প্রায় আবু হানি ফরমতুল্লাহ মৃত্যুর পরে তিনি লেগেছেন। পার্থক্য হচ্ছে আবুহানি ফতুল্লা এবং ওনার লেখার পার্থক্য কি পার্থক্য হচ্ছে একটাই যে সেফাত দিয়ে শুরু করা সর্ব নীতিটা যেটা সিফার দিয়ে শুরু করতেন আকিদার বই সেভাবে দেখা যাচ্ছে এটা লেখা হয়েছে একটা বড় জিনিস হচ্ছে যে এটার মধ্যে প্রথমেই প্রথমেই আল্লাহ তালার সিফাতের কথা উল্লেখ করেছেন আর তিনি যে পর্যায়ের আলেম ওই সময়ে লেখা অর্থ হচ্ছে ওই সময়ে যারা ওনার বিরোধী ছিল সেটাকে হাইলাইট করেছে ওই সময়ে কারা বিরোধী ছিল তা বুঝলে সহজ হবে ওই সময়ে অটোমেটিক অলরেডি এরা বেরিয়ে গেছে মমতাজিরারা বেরিয়ে গেছে কাদারিরা একদম অস্বীকারী আর ওই সময়ে জাহামিয়াদের দৌরাত্ম ছিল দুই কারণে তিনি এই জিনিসগুলি লেখার কারণে আমরা বোঝা যাচ্ছে যে ওই সময় যেটা আছে এখনো যদি কোনো একমি পর্যায়ের লোক থাকে তাহলে রথটা যথাযথ হয়েছে তার লেখাটা ঠিক আছে বুঝলেন তো কথা না কেন এটা কিন্তু তিনি তো সেই হিসাবে আমরা এইভাবে পড়ব যেটা সংক্ষিপ্ত কথা কিন্তু বেশি লম্বা ব্যাখ্যা আমাদের দরকার না আমরা বুঝলে হইল মূল কথা কি বলেছে পড়েন বিসমুল্লাহ রহিম

তিনি বলতেছেন যে আসমান আল্লাহ ইয়াক তাকোয়া ও ফাঁকানা ইয়া কুমি মহাফাকাদের হুদা প্রথমে তাকোয়াটা গুরুত্বপূর্ণ তারপরে হেদায়েতের কথা বলা হয়েছে আর হেদায়েত হচ্ছে আল আল মুন্না আল আল মুন্না ওয়াল ও আল আমল এইটা প্রথমেই তিনি দোয়া করেছেন তারপর বলছেন যে আমার বাড়ির কাছে আলতেন তাহলে এটা একটা ঘটনা আছে এই লেখকের একটা ঘটনা আছে সেটা কি আলমরা নাকি মাগরীব একত্রিত হয়েছিল মরক্কোতে তো সেখানে প্রত্যেকে বলতেছিল যে এত বড় আলেম এটা বলে এটা বলে এটা বলছে ওনার কারণ সাধারণত তখনকার দিন এত দূর দূরান্ত খবর তো ভিন্ন মত পৌঁছে যেত আর বিশেষ করে একটা গোষ্ঠী ছিল যারা বিশুদ্ধ আকিদের বিরুদ্ধে কত কাদারি বুঝছেন তো মানে যারা জাবারি কাদারি এটা দোষ দিয়েই দিতে অলরেডি তো একটা গোষ্ঠী এরকম দাঁড়িয়ে গেছিল যে ওনার নাম দিছিল কাদারি তো আরেকটা গোষ্ঠীর নাম দিছিল ওনারে মানে এরকম ভুল উল্টা পাল্টা পথছিল তো সেখান থেকে যারা সেখানে ছিল তারা চিঠি লিখছিল ওনার কাছে যা আপনার কাছে চাই আপনি আমাদেরকে আকিদা এবং বিশুদ্ধ যে কি জিনিস আমরা ধারণ করবো এটা আমাদের কি লিখে যাতে করে এটা আমাদের জন্য পথ প্রদর্শক হইতে পারে সেই কারণে তিনি সেটা লিখছেন সংক্ষিপ্ত ধারে এটা হচ্ছে এটা একটা ঘটনা এটা বুঝলে আমাদের জন্য সহজ হবে আলহামদুলিল্লাহ এর আগে সুননাথ আমরানিহিত এই সুন্না হচ্ছে বেদাতের বিপরীত এই সুন্না হচ্ছে আকিদা কারণ আমরা আগেও বলেছি সুন্না নামে আকিদা কিতাব লেখা হয় সহজ সুন্না বলতে এখানে আকিদাকে বোঝানো হয়েছে সরজ সুন্না বলতে আকিদারকেই বোঝানো হয়েছে তো সেই হিসাবে তিনি সুন্নার উপর যারা সবর করতে চায় তামাসুত ধারণ করতে চায় তাদের বিষয়ে লিখেছেন তাদের জন্য লিখেছেন যাতে করে সুবাহ আকাউইল মানুষের অন্তরের সন্দেহগুলি আসে সেগুলি কিভাবে দূর করা যায় এবং মহাদাসাত দোয়াল্লিন পদ্মস্তরা যে নতুন জিনিস আবিষ্কার করে পদ্মস্তর সেগুলি থেকে দূর থাকতে পারে সেটার জন্য তিনি লিখছেন সারাহ তোরা মিনহাজান ওয়াহাজা ওয়াদেহান একটা প্রকাশ্য পথ স্পষ্ট পথ তিনি ব্যাখ্যা করে দেখাচ্ছেন লাম আল উনফসি ইয়া কাপিন সামান্যতম কৃপণতা করেন নাই তিনি এটা নসিহত করতে বাদা তুমি হামদুল্লাহ জিরা সাদে অত্যাসদি আল্লাহ তালার প্রশংসা তিনি এটাকে শুরু করেছেন প্রথমে বলছেন আলহামদুলিল্লাহ আহাক কুমান দুঃখের আল্লাহ তালা আহাক কুমান দুঃখের আহা যা জিকির করা হয় আলহামদুলিল্লাহ তা তিনি হচ্ছেন সবচেয়ে বেশি হক যা জিকির পাওয়া তো তার জন্য প্রশংসা আউলা মান শোখে যার কৃতজ্ঞতা গাওয়া যায় তার কৃতজ্ঞতা প্রকাশ করা যায় তিনি তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে আল্লাহ তাআলা সর্বোত্তম আলাইহি উসনি তার উপরে প্রশংসা তিনি করে শুরু করছেন জি উম

সমাদের আর আর ব্যাখ্য চেয়ে পরে আসছে আলাইসালাহু সহায় বা তম ওয়ালা সন্তানও নাই স্ত্রীও নাই কারণ সন্তান স্ত্রী মুখাবেক্ষী না কিছু আল্লাহর মুখাবেক্ষ কি আল্লাহ কারো মুখাবেক কি না এটা হচ্ছে সমাদের ব্যাখ্যা জাল্লা আনিল মেথি ইলেক নামী একুল্লাহু আহাদ সে কুফু জাল্লা আনিল মেথি ইলি এটা উল্লেখ করেছেন সাবি আলাবু ওয়ালা আদিন তার মতো কোনো কিছু নাই তার সমকক্ষ কোনো কিছু নাই ও هو السمیع البصير আল্লাহ জিটা বলছে লাইসা কামিসলি ইসাই ও هو السمیع البصير লোক বলেছেন বাসির আলিম খবীর মানি রাফি সবগুলো উল্লেখ করেছে কেমন এর মধ্যে সামিআর বাসির তো নামে আসছে আলাদা আলাদা হ্যাঁ আলিম খবীর এগুলো আলাদা আলাদা নাম আসছে এখন আল মানি নাম আসছে আলাদা আল কি নাম আসছে আলাদা আব্দুল মানি বলা যাবে মানে দর নাফ ফেরে আসছে তাই না আর কি আসছে নাকি কোথাও কি মানি শব্দ আসছে আসে নাকি এখবার এগুলো হচ্ছে কি এখবার বলা এগুলি বলা এখবার নাম কারে না উনি বলো নাম তিনি আগেরগুলো গুলো দিচ্ছেন নামের এখন দিচ্ছেন এখবার যে আল্লাহ সব এখবার করা যাবে যে তিনি মানিয়ে ওর হ্যাঁ মানি রাফিও রাফিও দ্বারা মানুষের মর্যাদা তিনি উন্নীত করেন যারা তারপর ইমান আনে তাদের মর্যাদা তিনি উন্নীত করেন মানে এমন এক সত্তা যার কাছে পৌঁছার সামর্থ্য কারো নাই এমন এক সত্তা তার কাছে কেউ পৌঁছতে পারবে না হ্যাঁ তো এইটা এই একবার বলা হয় বলতে কোনো সমস্যা নাই একবার করা যায় কিন্তু নাম নিতে হলে দলিল লাগে দলিল লাগে নাম নিতে হলে তাহলে এটুকু আমরা জানলাম তার তিনি তার এখানে কি পরিচয় দিয়েছেন জাতের পরিচয় দিয়েছেন এই জন্য জাতের পরিচয় যখনই চাইবে তখন আপনাকে বলতে হবে ফুল্লাহ আহমদ সামাদ

একশো পঁচাত্তর হিজিতে এই কথা বলেছেন একশো পঁচাত্তর থেকে দুইশো চৌষট্টির মধ্যে তিনি বলেছেন এরপরে যারা আসছে যতই কথা বলুক না কেন আমরা কি বললাম যে আমাদের সলফরা এই আঁকিদা পোষণ করতেন যে আঁকিদা তিনি বলেছেন পরবর্তী যারাই আসছে তারা এটাকে অস্বীকার করতেছে তারা আলিন আল আর শিখে মানতে পারেনি হ্যাঁ তারা সবটাকে দানি আলা খাল কে তাবিল বানাইছে অথচটা তাবিল না দানি বেআল মেয়ালাখাল কি কোনো তাবিল না সৃষ্টির নিকটে এই নিকটেকে তারা মনে করছে সত্তাগত নিকটে সত্তাগত নিকটে না হয়ে স্বাভাবিকভাবে স্বাভাবিক অর্থই হচ্ছে যে কোনো সময় নিকটে হয় বিলায়ল বুঝে আসছে নিকটে বলতে লেগে থাকা খুব কম রেয়ার জায়গাতেই বোঝায় মানুষ নিকটে অর্থ এই নিকটে অর্থ যদি কোনো মানুষ মনে করে যে লেগে আছে তাহলে ভুল আমি যদি বলি যে হ্যাঁ যে একদম আল্লাহ নৈকট্য লাভ করেছে তো আল্লাহর সাথে লেগে আছে এগুলো বলার কোনো সুযোগ নেই নিকটে মত এই নয় যে সব সময় লেগে থাকতে হবে তো দান কেন বলছি দান মিহি আলা খাল সৃষ্টির সৃষ্টির সব কিছু তিনি জানেন সব কিছু সব কিছু সৃষ্টি জানেন কি দিয়ে এলম এলমের কারণে সব কিছু তিনি জানেন তার কাছে কারণ যত কিছু হোক তারা দূরে যেতে পারবে না তাতে কোনো কিছু গোপন থাকবে না তাতে কোনো কিছু গোপন থাকে না তাহলে উপরে থেকেও এই জন্য বলা হয় আলিন আলিন আল আল সিহি করিব মিন খাল সিহি বে আল মিহি এ দান অর্থ করিব অর্থাৎ তার সৃষ্টির নিকটে কিসে দিয়া এলমের মাধ্যমে নিকটে হ্যাঁ পড়েন আহা আইল মহুবিল উমুর এটা আগেরটার সাথে সম্পৃক্ত হওয়া বেশি দরকার আবার পরেরটা হইতে পারে একদিকে এটা সিফাত একদিকে এটা কাদা অকাদা अल्लाह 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 अल्लाहल्लाह अल्लाहल्लाह सटे जिन देर तुम À. Um. Nào. Um. জি তাহলে আমরা বুঝলাম যে একদিকে অলু যেমন শেফা তারপরে নিকটে থাকাও এটা একটা শেফাং আল্লাহ একটা শেফা এহায়তা এটাও তালা এটা তার কাজ আহাতা হ্যাঁ এহাতা তার একটা সব কিছুকে এহাতা করার একটা তার সিফাতের অন্তর্ভুক্ত আহাতা কুল্লে শাহিন ও আহসা কুল্লে আহাতা কুল্লে সাইন আলমা এহাতা আলম আহাতা আলম হবে উমদ তার এলেম সব কিছুকে পরিবেশন করে আছে কোনো কিছু তার আলমের বাইরে যাবে না তার আলমের কোনো অতীত বর্তমান ভবিষ্যতের হিসাব নয় আমাদের জন্য হলো অতিবর্তমান হিসাব কিন্তু এলেমের সাথে অতিবর্তন বলা যাবে যে আগে আল্লাহ এটা বলেছেন পরে এটা বলেছেন আমাদের সাথে সম্পৃক্ত যেতেই যে এটা নয় যে আল্লাহ আগে বলেছেন বল এখন আর বলা যাবে না যারা বলেছে দাতেরা বলে যে এখন বলা যাবে না যে আল্লাহ কিছু করে আল্লাহ এখন করে আমাদের সংশ্লিষ্ট জিনিস এখন করে আমাদের কাছে এখনই পাঠাচ্ছেন কার সংশ্লিষ্ট আল্লাহর সাথে সম্পৃক্ত হিসাবে নয় আমাদের সম্পৃক্ত হিসাবে এলেন আমাদের আল্লাহ তালা কাজ করেন হ্যাঁ ও আনফাজাফি খাল কিহি সাহাবেক আল আগে যে নির্ধারণ করেছেন আল আগে যে নির্ধারণ করেছেন সেটা তার সৃষ্টির মধ্যে বাস্তবায়ন করেছেন আল্লাহর নির্ধারণ তিনি বাস্তবায়ন করবেন বুঝে কথা কথাটা তিনি যা নির্ধারণ করেছেন তা অবশ্যই তিনি বাস্তবায়ন করবেন আনফাদা ফি খালকিহি আহাত আনফাদা সব তারা এলমে আছে তিনি যা নির্ধারণ করেছেন পূর্ব থেকে সেটা তিনি বাস্তবায়ন করবেন ইয়া আলম সুদুর তিনি জানেন মানুষের চেহারা কোন দিকে চোখ কোন দিকে খেয়ানত করে এবং অন্তরের ভিতরে কি জিনিস গোপন রেখেছি কাজ করবে খেয়াল করেন আল্লাহ আহলেমের আগে যেটা আছে এটা অনুসারে মানুষে কাজ করবে আমাদের যাবতীয় কাজ আল্লাহর আইলেম যেটা আছেন তিনি কি নির্ধারণ করেছেন তিনি জানেন সেটা অনুসারে হোক হক বুঝছেন তো এই নয় যে যেটা অনেকে বলে থাকে আল্লাহ করবেন আমরা করব বলে আল্লাহ জানেন আল্লাহ লিখছেন এই জাতীয় কথা বলা যাবে না বলতে হবে কি আল খালকু আহমেলু না মানুষ সেই কাজটি করবে তার হ্যাঁ জ্ঞান অনুসারে আল্লাহ আগে লিখছে যে আমি দেরি করে আজকে এখানে আসবো এই জন্য দেরি করে আসছে বুঝে যাচ্ছে কথাটা আমি বাসাই করে নিচ্ছি দেরি করে আসতে এই জন্য আল্লাহ লিখতেছে বলা যাবে না বুঝে আসছে হ্যাঁ ও না ফিজু না হম সোহান আল্লাহ তাদেরকে যে কল্যাণ এবং অকল্যাণের জন্য লিখেছে জান্নাত জাহান্নামের জন্য কারে কিভাবে লিখছেন সেই দিকেই সে যাবে বাস্তবায়িত হবে তার উপরে বাস্তবায়িত হবে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেটা খায়ের এবং সা বুঝে আছে আমি কখন ভালো করব কখন খারাপ করব এটা আল্লাহ আমাদের নির্ধারিত হয়েছে ওদিকে আমি যাব এটা বুঝতে হবে কোনোভাবে উল্টাটা বোঝা যাবে না যে আল্লাহ তালা আমি করব বলে লেখছে এটা না তিনি লেখছেন বলে আমি করছি এটা বলতে হবে কথা বুঝতে পারছি নিজেদের জন্য আমি নিজে নিজে সবকিছু উপকার অর্জন করে বসে আছি এরপরে আল্লাহ লিখবে এই জাতীয় কথা বলা যাবে না হ্যাঁ হ্যাঁ আমি গুনা বাঁচানোর গুনা থেকে বেঁচে যাব এটার ক্ষমতা আমার নাই এটার ক্ষমতা তিনি যা লেখছেন সেটা হবেই হবে সেটা হবেই হবে হ্যাঁ তিনি তার ইচ্ছে সৃষ্টি করেছেন তার কোনো প্রয়োজন পূর্ণের জন্য সেটা করেন নাই ঠিক এই প্রশ্ন একটু বুঝলে বুঝে যাবেন আশার উপর উঠা তার কোনো প্রয়োজন পূরণের জন্য নয় তিনি করেছে ইচ্ছা এই নয় যে আশা তাকে বহন করতে পারে বা আশা তার মহতার যারা বলা থাকে আশার প্রতি মুখাপেক্ষি এমন কথা বলা কোনো সুযোগ নাই তিনি ইয়া ফা আলুমাই এসা ফা আলুমাই এসা যা ইচ্ছা করবেন তার কোনো কাজের জন্য আপনি এটা হয়ে যায় ওইটা হয়ে যায় মুখে বলবেন না